তো ফ্রেন্ডস, আজকের ব্লগটা একটু অন্যরকম, রূপে সৌন্দর্যের জন্য কয়েকটি ঘরোয়া remedy. রূপের সৌন্দর্য আমরা তো সবাই চাই, তাই না? তাই কবি জসীমউদ্দীন বলেছেন, রূপের কহিনু ডাকি, হায় রূপ তুমি কেন চলে যাও, তুমি কেন একখানি হয়ে রহিতে না পাও। তো বন্ধুরা, বয়সের সঙ্গে সঙ্গে রূপের উজ্জ্বলতা কমতে থাকে, তাই কিছু ঘরোয়া টিপস দিয়ে রূপের উজ্জ্বলতা বাড়িয়ে নিই। তো দেখো, একটি বাটিতে 1 চামচ বেসন, 1 চামচ মধু, 1 চামচ আলুর রস, এই উপকরণগুলি মিশ্রণ করে ত্বকের উপর 20 মিনিট লাগিয়ে রাখুন, তারপর ধুয়ে ফেলুন। এইভাবে কয়েকদিন লাগাতে থাকুন, দেখবেন আপনাদের উজ্জ্বলতা অনেকখানি বেড়ে গেছে। তো বন্ধুরা, এই ছিল ঘরোয়া একটি remedy.